না না না, একদম যেও না।
ছিল।
ঘটনা হয়েছিল ইন্টারসিটি আগে আহমেদপুর কোপাই লাইনে ওইছি তার একটা গাছ পড়ে গেছিলো বর্ষার জন্যে, সেই জন্যে ইন্টারসিটি আহমেদপুর অনেকক্ষণ ডিটেন হয়েছে। আর তারপরে ইন্সপেকশন কার I কার গিয়েছিলো, ওইটা ঠিক করেছে, গাছ সরানো হয়েছে। তারপরে এখন নর্মালি গাড়ি প্রান্তিক আসছে ইন্টারসিটি, এখন ক্লিয়ার হয়ে গেছে।
এটা কি মানে রেলের তারেই পড়েছিল গাছটা?
হ্যাঁ, ওইছি তারে পরে ফায়ারিং হয়েছিল ওইটা, সেই জন্যে গাড়ি আপে গাড়িটা কোনসান কোষান দিয়ে চালানো হয়েছিল, তাহলে কি আপেও ইফেক্ট হতে পারে।
হ্যাঁ।
এখন কোনো প্রবলেম নেই, এখন সব ঠিকঠাক আছে এবং গাড়ি চলছে নর্মালি।
আপনার নাম?
আপ অ্যান্ড ডাউন, আপে তো চলছিল, আপে কোষান দিয়ে চলছিল, কিন্তু ডাউনটা মেন প্রবলেম ছিল, এটা ডাউনটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ।
এবার ইন্টারসিটি ওই জন্য অনেকক্ষণ ডিটেন হয়েছিল আহমেদপুরে, এবার ইন্টারসিটি আসছে প্রান্তিকে, তার পিছনে লোকালগুলো এবার আসছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ ওরাও, স্টেশন ম্যানেজার প্রান্তিক।
যাবেন আপনারা?
আমরা এখন কোথায় যাবো? আমাদের রামপুরহাট।
একটু ট্রেন কি দেরিতে চলছে?
হ্যাঁ, দেরিতে চলছে, একটু প্রবলেম হচ্ছে, আর বৃষ্টির জন্য আরও বড় প্রবলেম।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
অনেকক্ষণ ধরে ওয়েট করলাম।
হয়রানি কি হচ্ছে একটু?
হ্যাঁ হ্যাঁ, হয়রানি তো হচ্ছেই।
হয়। আপনার নাম?
আমার নাম প্রলয় চৌধুরী।